মরেছে হুজুর জানাজা পড়তে হবে, বাকি বলে বাকি আমরা সব বুঝে নেব। আমাদের দেশে কি চালু আছে? মানুষ মরে গেলে তিন দিনে, চার দিনে, সাঁতার ফাইদা, ঘাটে উঠা, ন ফুল, চল্লিশে দিয়ে মিলা। বাপের ইসালে সওয়াব চল্লিশ দিনে করছে, বিরাট খানা। যাকে তাকে বলেনি, নেতা, মন্ত্রী, চাচা, ফুপু, ফুপা, বুনাই, জামাই, বিয়াই, এমন ভাবে দাওয়াত দিচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। আমি বলে যাচ্ছি, চল্লিশ দিনই মিলাদ করতে হবে, এর থেকে বড় বেদাত আর কিছু নেই। যদি কোনো মৌলবি বলতে পারে এখানে যে না চল্লিশ দিনই মিলাদ করতে হবে, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেব না। কোন মৌলবি যদি প্রমাণ করায় মানুষ মরে যাওয়ার পরে তিন দিনে পালন করবে, চার দিনে পালন করবে, আরে আমাদের দেশে, আমি আমার বর্তমান জেলার কথা বলছি, লোক মরে গেলে তার বাড়ির গরু নিয়ে এসে জবাই করে এরা খানা করে খায়। অথচ যদি বলেন রসুলের হাদিস কি আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বাড়িতে মাইয়াত হবে তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। তার বাড়িতে যেন তিন দিন চুলা না জ্বলে, প্রতিবেশীর লোক খাওয়াবে। আর আমাদের দেশে গরু জবাই করে খাওয়াবে। আমার এক আত্মীয় মারা গিয়েছিল, তো আমি গিয়ে আমার পাশে বসে আছে, তার ঘাড়ে সেই মাত্র মারা গেছে তার বাপ, আমি নিয়ে গেছি, কাঁধে হাত দিয়ে আছি। আমি বললাম, ভাই কেন না, আল্লাহ সবাইকে লিবে। আর একজন পাড়ার লোক এসে বলছে, তোদের ওই বড় হেলেটা চালিয়ে দিলাম। যা শালা, চাষের হেলে জবাই করে দিচ্ছি কি বে? বলে হ্যাঁ খাবে তো। সে ডিজাইন আলাদা, খানা তো খানা। আমার আত্মীয় হয়, আমার মাদ্রাসার শিক্ষকরাও গিয়েছিল জানাজা পড়তে, কি বুঝলেন, দশ পনেরোটা শিক্ষক গাড়ি নিয়ে গেছে। এরপর সন্ধ্যের পরে খানা খাওয়াচ্ছে, অনেক দূর, তারা কি করবে? আমি বললাম ভাই আপনারাও খানা খেয়ে নেন। গোটা যত আত্মীয় স্বজন এলো তাদেরকে আলু গোশে খাওয়াইছে। কি গোশ? আলু আর গোশ একসঙ্গে রান্না করে খাওয়াইছে। এরপর যারা যে মাল কটা রাঁধছিল তারা লাস্টে বসেছে, আর আমাদের মাদ্রাসার শিক্ষকগুলো সব এশার নামাজ পড়ে লাস্টে বসেছে। তখন একজন বলছে ওই ঘরটাই দেখবি যা, শুধু গোস্তর বালতিটা রাখা আছে, তার মানে এক বালতি শুধু মাল তুলে লুকিয়েছে। আল্লাহু আকবার, খাবার ধুম। আমি আমার এলাকায় জানাজার নামাজ পড়াতে গেছি, পাঁচশোটা খালি রসগোল্লা নিয়ে এসছে। আমি বলি, এগুলো কি করবি? বলে কবরস্থানে বিলব। ইমাম সাহেব আমাকে বলেছে জানাজাটা হুজুর পড়িয়ে দিবেন। আমি গেছি, দেখছি রসগোল্লা নিয়ে হাজির। আমি বলি, এগুলো কি করবি? বলে এগুলো বিলুপ্ত হয় আমাদের। আমি বলি, তোর বীজ মারছি আমি, দাঁড়া। আমরা আমার ডিকিতে ভর, স্কুটির ডিকিতে আমি মালগুলোকে ভরলাম, লক করে দিয়ে পালিয়ে জানাজার নামাজটা যেমনি হয়েছে আমি স্কুটি চালিয়ে পালিয়ে গেছি। আমাকে ফোন করছে, হুজুর হুজুর মিষ্টি গুলো। আমরা মিষ্টি আমার মাদ্রাসার তালবিলিম খাবে, ওখানে দেওয়া যাবে না।
কবরস্থানে তোর বাপের বিয়ে হচ্ছে যে মিষ্টি বিলুবি? এর থেকে বড় কাঁচা বেদাত আর কিছু নেই। সমাজ কুসংস্কারে ডুবে গেছে, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে ইসলামিক কৃষ্টি কালচার নয়। সবাই নিয়ে আসবো, জোরে বলুন ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ জরুরি, সবাই হাত তুলে বলুন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হবো, জোরে বলুন ইনশাল্লাহ। আপনার পরিবারকে নামাজি করুন। বেঈমান কাফেররা যে জাল ছুঁড়েছে আপনি জালে ঢুকে গেছেন। আখরি জামানায় পৃথিবীর এখন শ্রেষ্ঠ মুফতির নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তান। তিনার আমি একটা বক্তব্য শুনলাম, তিনি বলছেন যে ভাই আখরি জমানে মে पूरे दुनिया में आलम में হারাম আওলাদোं সে ভর যাएंगे, পৃথিবীটা হারাম আওলাদে ভরে যাবে। আপনারা জানেন বেঈমান কাফেররা কতগুলো জাল ছুঁড়েছে? আমাদের দেশে দেখবেন, আমি একটা একটা করে পয়েন্ট আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমাদের দেশে নাম্বার ওয়ান রক্ত শিবির হয়, হয় না হয় না? হয় রক্ত শিবির অনেক জলসাওয়ালারা করছে, অনেক মাদ্রাসার জলসাই হয়, অনেক ক্লাবরা করে রক্ত শিবির। রক্ত শরীরের বিক্রি করা কি হারাম। যারা রক্ত শিবির করবে, জলসাওয়ালা হোক আর মাদ্রাসাওয়ালা হোক, যারাই রক্তদান শিবির করবে, সেখানে যারা রক্ত নিতে আসবে তাদের সঙ্গে লিখিত শর্ত করতে হবে, এই রক্তগুলো একটাও বিক্রি করা যাবে না, সব দান করতে হবে। এই শর্ত রেখে যদি রক্ত দেওয়া হয় জায়েজ আছে, আর যদি বলে তোমরা যা পারবে করবে, তো সেই রক্তদান শিবির শরীয়ত সম্মত নয়। আমি ইয়াসিন বলে গেলাম। যদি কোনো মৌলবি বলতে পারে না শর্ত না থাকলেও রক্তদান শিবির করা যাবে, শুনেলেন, এই রক্ত ব্যাংক, মানুষ মারা গেলে রক্ত দেওয়া হয়। বর্তমানে কলকাতায় শুরু হয়ে গেছে, দিল্লি, বোম্বাই, গুজরাট, দামি দামি শহরগুলোয় চলে এসছে। দুধের ব্যাংক হয়েছে, দুধ ব্যাংক। কি দুধ ব্যাংক? মায়ের স্তনের দুধ ব্যাংক। আপনার বাচ্চা হয়েছে, আপনার বাচ্চা দুধ খাচ্ছে, ওভারফুলু স্ত্রীর দুধ বেশি, আপনি সেটাকে ডিব্বাই ভরে সেই দুধটা আপনি তাদের কাছে দিয়ে এলেন, তার ব্যাংকে রাখছে। যদি বলেন এটা শরীয়ত সম্মত, এটা মুসলমানদের জন্য জায়েজ নেই। যদি বলেন কেন? আমার কাছে একটা বড় যুক্তি আছে, শরীয়তি যুক্তি। ইনি আর আমি বন্ধু, কথাটা ভালো করে বুঝবেন, পরে বন্ধু হয়েছি। ইনার স্ত্রীর দুধ ব্যাংকে ইনি রেখে এসছেন, আমার স্ত্রীর বাচ্চা হয়েছে, দুধ কম পড়েছে, আমি যখন ব্যাংকে গেলাম ইনার স্ত্রীর দুধটাই আমাকে দিল, এটা নিয়ে যান। কথাটা বুঝতে পারেননি? আমি নিয়ে এলাম, আমার বাচ্চাকে খাওয়ালাম, ইনার মেয়ে আমার ছেলে। আমার সন্তান যখন বড় হলো, খোদা না খাস্তা, ইনার মেয়ের সঙ্গেই বিয়ে ঠিক হলো, এটা শরীয়ত সম্মত হারাম।
কথাটা বুঝতে পেরেছেন? দুধ ভাই বোনে বিয়ে চলবে? চলবে না, জায়েজ নাই। তাইলে যদি ইনার স্ত্রীর দুধ আমার সন্তান খায়, তারা দুধ ভাই বোন হলো না? হলো না? হলো, জায়েজ নাই। হ্যাঁ, একটা শর্তে রাখা যেতে পারে, আপনার সেখানে স্টাম্প থাকবে, এই ব্যক্তির নাম অমুক, এই ব্যক্তির বাড়ি অমুক জায়গায়, ইনার ঠিকানা ইতাই, ইনার ঠিকানা এই জায়গায়, গ্রাম এই জায়গায়, পিনকোড নম্বর, মোবাইল নম্বর, পুরো ডিটেলস থাকতে হবে। তবে ওই ডিটেলসের ডিব্বা আমাকে রেখে দিতে হবে যে ভবিষ্যতে যেন এই ব্যক্তির সন্তানের সঙ্গে আমার সন্তানের বিবাহ না হয়। বেঈমান কাফেররা কত রকম যুক্তি বার করেছে আপনার ইমান ধ্বংস করার। আচ্ছা বলুন, যারা জেনে শুনে এই মৌলবিদিকে আর ইসলামকে অ্যাভয়েড করে এই ধরনের কাজগুলো করবে, তাদের সন্তানগুলো হালাল হবে না হারাম? হারাম হবে। এক নম্বর গেল। আজকে যে আমি জলসা করতে এসেছি, আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম বলবো না মায়ের? কথা বলে না, বাপের। আমি বলবো আমার আব্বাজি হচ্ছে মৌলানা শওকত আলী মাজাহিরি, আমি তার সন্তান। দেখুন, এখানে যদি কেউ থাকে, আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনার পরিচয় কি, ইনি ইনার বাপের নাম বলবে না মায়ের? বাপের। যদি বাবা মারা যায় কারুর, তাও সে বলবে আমি মৃত অমুকের ছেলে, ঠিক কিনা? কেন? আল্লাহ ইনসানের যে পরিচয় ঘটিয়েছে ওটা বাপের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের এখানে ছাগল আছে না নাই? ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? ছাগলের গায়ে আছে না নাই? গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের। কেন? আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা। বর্তমানে শুনেলেন, আমাদের দেখবেন আমরা যখন ছোট ছিলাম, আমাদের চাচারা যারা মজাকদার হতো তারা মজাক করে কি বলতো, বে বাপের বিয়ে দেখেছিস? বলতো না, বলতো না? এখন কিন্তু ছেলেরা বাপের বিয়ে দেখছে, দেখছে না দেখেনি? নাম্বার ওয়ান দামি, যারা ফুটবল খেলে, ফুটবল খেলা দেখে তারা শুনো, পৃথিবীর ফুটবল সম্রাট বলা হয় দিয়েগো মারাদোনাকে। যে যুবকদের গায়ে লাগবে তারা গুগলে সার্চ করুন, দিয়েগো মারাদোনা যখন বিবাহ করতে গেছে তার স্ত্রীকে, তার ন বছরের মেয়েকে নিয়ে, মানে বিয়ের আগে বাচ্চা হয়ে গেছে। এক সপ্তাহ আগেকার খবর, এই চার দিন হবে মনে হয়, চার দিন। একজন দামি ফুটবলার, আমি যদিও এখানে ইউটিউব চলছে তার নামটা করব না, সে তার স্ত্রী, তার স্ত্রীও নয় গার্লফ্রেন্ড, সেই গার্লফ্রেন্ড ফেসবুকে নিজের পেটের ফটো পোস্ট করেছে শরীরের, দিয়ে বলেছে আমি প্রেগনেন্ট।
গেল। সেই ফুটবলার ফেসবুকে একটা নাম দিয়েছে যে আমার বাচ্চার নাম এটা রাখবো, তার গার্লফ্রেন্ড। কিন্তু এই মেয়েটা দ্বিতীয়বার পোস্ট করছে, এই বাচ্চা তোমার নয়, তোমার সাথে বিচ্ছেদ হওয়ার পরে আমি অন্যজনের সঙ্গে রিলেশন করেছিলাম, এই বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ। এই বাচ্চা হারাম বাচ্চা। আজকে আপনি চলুন, হে শিক্ষিত মানুষরা, কলকাতার যতগুলো কলেজ আর ইউনিভার্সিটি আছে, বেঈমান কাফেররা এমন একটা জাল বিছিয়েছে আপনি অনুভব করতে পারবেন না সেই জালটা কি। আজকে কলেজের ভেতরে মেয়েদের টেবিল আলাদা নেই, ছেলেদের টেবিল আলাদা নেই, সবাই নিজের নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে বসবে একসাথে। প্রফেসরের বলার ক্ষমতা নেই, তুমি পড়াও, লেখো, চলে যাও। প্রফেসর কথা বলতে গেলে মার খাবে। কেন? স্টুডেন্টদের পাওয়ার। বড় কষ্ট লাগে। তা না হলে দুঃখটা কোথায় জানেন? দেন দুঃখটা এক জায়গায়, কলকাতায় একটা মেয়ে ধর্ষিতা হয়ে মারা গেছে, মারা গেছে না যায়নি, আরজিকর কাণ্ড, অনেক কাণ্ড হলো, আন্দোলন করছে। আমি দেখলাম কয়েকটা নায়িকা আর্টিস্ট, তারা দেখছি বগল কাটা ব্লাউজ পরে আন্দোলন করতে গেছে। আমি বললাম, তোরা ঘর ডগ, নাহলে তোদেরও বিপদ। হারামখোর, বগল কাটা ব্লাউজ পরে আন্দোলন করতে গেছে। Islam is the safety. আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি যারা শিক্ষিত আছেন, ভারতের মাটিতে শুধু নয়, সমীক্ষা বলছে, পৃথিবীর রাষ্ট্রসংঘের সমীক্ষা বলছে, প্রতি সেকেন্ডে লন্ডন আর আমেরিকায় একান্নটা করে মেয়ে ধর্ষিতা হয়, প্রতি সেকেন্ডে, প্রতি সেকেন্ডে। অথচ অবাক লাগবে আপনার শুনে, আমি একটা তথ্য দেব, কেয়ামতের সকাল পর্যন্ত সময় রইল। এই বছরটা, সালটা কত সাল? দু হাজার চব্বিশ। হজ হয়ে গেছে, আগামীতে হজ হবে। আগের হজের নয়, যেদিন থেকে হজ শুরু হয়েছে এই দু হাজার তেইশ সালের চব্বিশ সালের হজ পর্যন্ত চ্যালেঞ্জ ছুড়ে বললাম, মক্কা মদিনায় চল্লিশ লাখ হাজি এক জায়গায় হয়, তার মধ্যে পনেরো থেকে আঠেরো লক্ষ খালি মহিলা হাজি, তার মধ্যে দুই থেকে তিন লক্ষ খালি বুড়ি থাকে। কোথাকার? ভারত, বাংলাদেশ আর পাকিস্তানের বুড়িরা হজ করতে যায়, বাকি Indonesia, Malaysia, Kuwait, Qatar, Lebanon, Iran, Iraq, মিশর, জর্ডান, সব মুসলিম রাষ্ট্রগুলো তাদের মেয়েরা বিবাহের আগে হজ করতে যায়, মানে যুবতী অবস্থায় কি করে হজ করতে যায়। একটা পৃথিবীর ইতিহাসে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাকে দেখিয়ে দেন যে তারা মহিলা একটা হজের ময়দানে ধর্ষিতা হয়েছে, একটা পাবেন না।
কেন? কোরআনের আইন হচ্ছে কেউ যদি ধর্ষণ করে তাকে রাজপথে মুন্ডু ছেদ করে দাও, দাঁড় করিয়ে তার লেগে কোনো বিচার নেই। কেউ যদি পরকিয়া করে, ছেলে মেয়ে, বিবাহিত ছেলে মেয়ে, অর্ধেকটা পুঁতে খেপা কুকুর লাগাও, না হলে পাথর মেরে হত্যা করে দাও। ইসলামী শরীয়ত। অবিবাহিতা মহিলা, অবিবাহিতা ছেলে যদি ধর্ষণ করে, তারা মিলামিশা করে, পরকিয়া করে, তাদেরকে একশোটা করে কুড়া মারো। ইসলামী শরীয়ত। চুরি করলে হাত কেটে দাও। দুঃখটা কোথায় জানেন? আপনার বাজারে একটা গরিবের ছেলে, একটা যার বাড়িতে খাবার নেই, সে দশ টাকা চুরি করেছে, একটা চিপসের প্যাকেট চুরি করেছে, একটা বিস্কুটের প্যাকেট চুরি করেছে, তাকে কারেন্টের পোলে বেঁধে আপনি মারছেন। আর আমাদের দেশের বড় বড় চোররা কোটি কোটি টাকা গরিবের লুট করেছে, তাদেরকে আমরা চেয়ার ছেড়ে দিই, তাদেরকে আমরা চোর বলতে পারি না, মালাটাও পরিয়ে দিই। ঠিক বললাম না? হ্যাঁ, গায়ে লাগবে, কিন্তু সত্য কথা বললাম, হক কথা। এক কোটি টাকা যে চুরি করেছে সেও যেমন চোর, এক টাকা চুরি করলেও চুরি হয়, দশ টাকা চুরি করলে সে যদি আজকে শুনেলেন, আমার যারা বাবাজি বসে আছে, বাপের বয়সী লোক, তারা জানবে এমন একটা যুগ ছিল মানুষ মিথ্যা কথা বলতে ভয় খেত, খালি পাপ হবে গুনাহ হবে বলে। আজকে এমন একটা যুগ এসছে, লোক সত্য কথা বলতে ভয় খাচ্ছে, কলারটা কেউ টিপে ধরবে বলে। সত্য কথা বললে আমাকে যদি জেলে যেতে হয়, সত্য কথা বললে যদি কেউ কলারটা টিপে ধরে, সত্য কথা বললে যদি আমি ফেরে পড়ে যাই, এই ভয়ে, যার কারণে আজকে সত্য বিলুপ্ত হয়ে যাচ্ছে, মিথ্যা প্রকাশ পাচ্ছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানা তোমরা বুঝতে পারবে কিয়ামতের একটা বড় আলামত, রাস্তাঘাটে কুকুরের মতো নারী পুরুষ জিনা করবে। আজকে শুনেলেন পুরনো যুগের পাপগুলো মডেলিং হয়ে আপনার কাছে ফিরে আসছে। পুরনো যুগ বলতে লূত নবীর কওমের পাপ, সেই পাপটার নাম হচ্ছে সমকামী। আজকে যারা মডেলিং, যারা শিক্ষিত, তারা বলছে এটা পাপই নয়, কিন্তু খুলে দেখুন, কোরআন খুলে দেখুন, আল্লাহ তাআলা একটা জাতিকে রুটির মতো পাল্টিয়েছে, সেটা হচ্ছে লূত নবীর কওমকে, খালি এই পাপে লিপ্ত হওয়ার কারণে। তার স্ত্রী এবং নূহ নবীর স্ত্রী দুজনের জন্য কোরআনের লাকির টানা হয়েছে, এই দুজনের বিবিকে আমি জাহান্নামে দেবো, এরা আটকাতে পারবে না। নবী হওয়ার কারণ, নবী হওয়ার পরেও, পয়গম্বর হওয়ার পরেও এদের বিবিদিকে এরা জান্নাতে নিয়ে যেতে পারবে না। আল্লাহ কোরআনে ঘোষণা করেছে, আল্লাহ বিবি আসিয়াকে, ফেরাউনের বিবিকে জান্নাতি ঘোষণা করেছে, কিন্তু ফেরাউন জাহান্নামী। আসিয়ার ক্ষমতা হবে না যে তার আমলের দ্বারা তার স্বামী ফেরাউনকে জান্নাতে নিয়ে যায়। আল্লাহ লাকির টেনে দিয়েছেন। আমার ভাই, আপনি যদি সমকামিতে লিপ্ত হন আর যদি বলেন মডেলিং, আমাদের দেশের মহিলারা, মায়েরা ছোট পোশাক পরছে আর তারা মনে মনে ভাবছে যে এটা মডেলিংয়ের যুগ। হে বারুইপুরের মায়েরা, যদি এটা মডেলিং হয়, ছোট পোশাক পরা মডেলিং হয়, জানবে এই বারুইপুরের সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। ওই কুত্তার থেকেও খারাপ তোমরা। কুত্তা তো কোনো পোশাক পরে না, তোমরাও নিজেদের শরীর খুলেছ। যদি কেউ জানতে চান যে বলুন কোরআনে পর্দার কথা আছে, আমার আল্লাহ কোরআনে বললেন ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। অনেক নেমক হারাম বাংলাদেশের একটা দল বেরিয়েছে, সেই দলটার নাম হচ্ছে হিজবুত তৌহিদ, তাদের ইমাম হচ্ছে সেলিম। এ হারামখোর প্রতিনিয়ত জিনায় লিপ্ত আছে, নারী নিয়ে শুয়ে থাকে দশটা বারোটা মেয়েকে নিয়ে, মেয়েদিকে নিয়ে একসাথে নামাজ পড়ে। এই হারামখোরের আওলাদ এ বলছে এই মৌলবীরা ধোকা দিচ্ছে, এই মুহাদ্দিসরা ধোকা দিচ্ছে, হাদিসের অপব্যাখ্যা করছে। কেন? আল্লাহ নবীর বিবিও ব্যবসা করেছে। প্রথম বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অনেক মানুষ মনে মনে ভাববেন হ্যাঁ সত্যি তো মা খাদিজা বড় ব্যবসায়ী ছিল, তাইলে মৌলবীরা মিথ্যা বলছে না। নবীজির প্রথম বিবি মা খাদিজা ব্যবসা করেছে, হাদিসের অপব্যাখ্যা হয়েছে, হাদিস আপনি পরিপূর্ণ বুঝেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা যখন পর্দাকে ফরজ করলেন, হাদিসে আছে তারপর থেকে নবীর বিবি এবং সাহাবীর বিবিরা তাদের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে বের করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে সহি হাদিস। আল্লাহ নবীর বিবিরা পায়ের নখটা পর্যন্ত বের করেনি। আর দুঃখ লাগে আপনার মেয়ে স্কুলে যাচ্ছে, কি পোশাক পরে যাচ্ছে। আজকে বড় কষ্ট লাগে একটা মৌলবীকে নিকাহ পড়ানোর জন্যে, মৌলবী সাহেব ইমাম সাহেব না যাওয়া পর্যন্ত নিকাহ সম্পূর্ণ হয়? কথা বলেন। ইমাম গিয়ে ইজাব কবুল করাবে, খুতবা পড়বে, তারপরে তোমার নিকাহ কবুল হবে, নিকাহ পরিপূর্ণ হবে। অথচ বিশ্বাস করুন, আমাদের সমাজে ইমাম সাহেবের ইজাব কবুল ছাড়া বেশিরভাগ কাজটাই হারাম কাজ হয়। আজকে যারা পয়সা করেছে, গান বাজনাই মাতোয়ারা হয়ে গেছে, টাকা পয়সায় গান বাজনা দিয়ে মেয়ে নাচাচ্ছে, ফাংশন করছে, গান করছে, অথচ ইমামকে এক হাজার টাকা দিতে গেলে এই হারাম খদ্দের গায়ে বাজে। শুনেলেন কোরআনে আছে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা দুনিয়ার গানে বাজনায়, নারীবাজিতে, মদেতে, গাঁজাতে, মদেতে, মজ মস্তিতে আপনারা মেতে আছেন, তারা শুনে যান, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী, বলে দাও এই পৃথিবীর মানুষকে, যারা অপব্যয়কারী তারা হচ্ছে শয়তানের ভাই, শয়তান জাহান্নামী, শয়তানের যারা ভাই হবে তারা কোনোদিন জান্নাত পেতে পারে না। অপব্যয় কি? এই ধরনের হারাম কাজ, ইসলাম বিরোধী কাজ, রসুল বিরোধী কাজ, শরীয়ত বিরোধী কাজে আপনি যদি টাকা খরচ করেন, এইগুলো হচ্ছে অপব্যয়। আমার ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, আমরা আমাদের মা বোনকে পর্দায় আনবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের বিবিদিকে পর্দার আদেশ দেবো। কষ্ট হবে আপনার শুনলে, আপনি বলছেন আমি মমিন ব্যক্তি, আপনি বলছেন আমি মমিন, কিন্তু কষ্টের বিষয় কি জানেন? আপনি মমিনের পরিচয় দিচ্ছেন, সকালবেলায় উঠে বারুইপুর বাজারে যাবেন বউকে নিয়ে ডাক্তার দেখাতে, কলকাতায় যাবেন বাইক নিয়ে, আপনি ফুল হাত শার্ট আর ফুল প্যান্ট পরে আছেন, পেছনে আপনার বিবি বসেছে, বিবির পেটও বেরিয়ে আছে, পিঠও বেরিয়ে আছে, মাথাও বেরিয়ে আছে, আপনি নিজেকে মমিন বলে দাবি করছেন। কত কষ্ট! অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ দিলেন। দেখুন, বাজারে যদি কেউ কলা বিক্রি করে, ছিলে বিক্রি করলে ইজ্জত বেশি না ঢেকে বিক্রি করলে বেশি খদ্দের হবে? যদি কলাগুলো না ছিলে বেচে খদ্দের বেশি, কলাগুলো ছিললে মাছিগুলো কোথায় বসবে? কলাতে। সেই কলা কিন্তু কেউ কিনবে না। আমার মায়েরা, তোমরা হচ্ছ কলার মতো ইজ্জতদার যদি তোমাদের শরীরকে ঢেকে নাও। এই ভারতের মাটিতে কলকাতা থেকে বোম্বাই দিল্লি পর্যন্ত যে হারামখোররাই দাঁড়িয়ে বলছে আমরা নারী মর্যাদার কথা বলি, নারী মর্যাদার কথা বলছে, এ হারামখোররা সব জিনাখোর, এক চুনাও ভালো নয়।